অনেক সময় অনেক সহজ টার্মস থেকে আমাদের প্রশ্ন আসে এবং সেই টার্মসের সাথে যখন আরেকটা টার্ম বা টার্মিনোলজি যুক্ত থাকে তখন আমরা সেই প্রশ্নের আনসার করতে একটু থতমত খাই এবং আমাদের মধ্যে কনফিউশন শুরু হয়। এইরকম দুটো টার্মস এবং টার্মিনোলজি হচ্ছে, একটা হচ্ছে ভেসেকটমি আর একটা হচ্ছে টিউবেকটমি। এই ভেসেকটমি হচ্ছে এমন একটা পদ্ধতি যেইটা বন্ধ্যাত্বকরণের জন্য করা হয় মেলদের ক্ষেত্রে, ঠিক আছে। আর টিউবেকটমি হচ্ছে ফিমেলদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এবং অনেক সময় আমরা কি হয়, এই দুটো টার্মিনোলজির মধ্যে কনফিউজড হয়ে যাই এবং ভেসেকটমির সাথে আমরা ফিমেলকে জড়াই ফেলি এবং টিউবেকটমির জন্য আমরা মেলকে জড়িয়ে ফেলি, ঠিক আছে। তো ভেসেকটমি হচ্ছে মেল অর্গানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে স্পার্ম যেটা তৈরি হচ্ছে এবং তৈরি হয়ে যেটা সিমেনের সাথে মেলার কথা ছিল সেই জায়গাতেই আমরা একটা কি করে দিই, একটা টাই বা কাট করে দেওয়া হয়। মেডিকেল সায়েন্সে এই ধরনের একটা সার্জিক্যাল মেথড পারফর্ম করা হয়, যার ফলে কি হচ্ছে যে এই এইখান দিয়ে স্পার্ম এই দিকে আর যেতেই পারে না, ঠিক আছে। ফলে যে সিমেন্টটা বের হয় সেটা উইদাউট স্পার্ম তৈরি হয়। ফলে কি হয়, এখানে বন্ধ্যাত্বকরণ হয়, মানে স্পার্ম থাকে না, ফলে ফার্টিলাইজেশন হওয়ার যে টেন্ডেন্সি সেইটা একদমই নেগলিজিবল বা নাই বললেই চলে, ঠিক আছে, জিরো পার্সেন্ট। আর এখানেও তাই, ফেলোপিয়ান টিউবে যেখানে ওভারি থেকে ওভিউল এখানে ওভা এদিকে আসার কথা ছিল, সেই আসাটাই বন্ধ হয়ে যাচ্ছে এবং স্পার্ম ফার্টিলাইজেশনের জন্য যাওয়ার কথা ছিল সেই জায়গাটাকেই আমরা কি করে দিচ্ছি, এখানে ব্লক করে কেটে দিচ্ছি এবং কাট এবং টাইট মানে কেটে নিয়ে ভেঙে দেওয়া হচ্ছে। তো এটা করা হয় টিউবেকটমি প্রসেসে। আর এটা এইটা সার্জিক্যাল প্রসেস, ঠিক আছে, মাইনর খুবই ছোট্ট একটা সার্জিক্যাল প্রসেসের মধ্যে দিয়ে ফেলোপিয়ান টিউবের কাছ অবধি যাওয়ার আগেই এই কাজটা করে দেওয়া হচ্ছে, যার ফলে এইখান থেকে এগ এদিকেও আসতে পারছে না আর এদিক দিকে স্পার্ম যেতে পারে না, ফলে এর ফলে ফার্টিলাইজেশন হওয়া আর যে চান্স সেটা একদমই থাকে না, ঠিক আছে।